কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা বানাতে চলেছি ভর্তা। কিসের ভর্তা? দ্বিতীয়টা হচ্ছে শুটকির ভর্তা। তো চলুন কিভাবে আমরা ভর্তা বানাই তা আপনাদের দেখাবো। Let's go.
কিসের ভর্তা বানাবে?
শুটকি মাছ, বাদাম,
আর এখন আমি নিয়ে নিয়েছি এখানে বাদাম, তারপরে শুটকি মাছ, আর পেঁয়াজ আর রসুন। রসুন পেঁয়াজ কাইটা নিতেছি রেডি করে।
এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে তা দিয়ে আমরা আজকে ভর্তা তৈরি করব। তো চলুন কিভাবে ভর্তা তৈরি হয় তা আপনাদের দেখাই। Let's go.
হুম
ফ্যাসা মাছ, রসুন, পেঁয়াজ, মরিচ
হুম এগুলো একত্রে হবে না আলাদা হবে?
এগুলা ছিলে তারপরে ভাজতে হবে, তারপরে আলাদা আলাদা ভাইজে তারপরে ভর্তা করা হবে।
এখানে আমি দশটা থেকে বারোটা পেঁয়াজ নিয়েছি, সেগুলো আমি তেলে ভাইজা নিচ্ছি। সাথে আমি রসুন দিয়ে দিচ্ছি।
আমরা ভালোভাবে ভেজে নিয়েছি, মরিচটাও ভেজে নিতে নিয়েছি, কিন্তু আমাদের দেখাতে মনে নাই। তো দুটো নামিয়ে আমরা একসাথে ভর্তা করে নিব।
ভাজা হয়ে গেছে, দেখেন একটু লাল লাল হয়েছে। লাল লালটা হইলেই নামিয়ে ফেলবেন। তারপরে যে বাদাম, বাদামটা দু থেকে তিন মিনিট পর্যন্ত ভাজা নিচ্ছি।
চলুন এবার আমরা মাছের দিকে চলে যাই।
শুটকি মাছ ধুয়ে নিতে হবে, দেখেন কিভাবে ধুতে হয়।
যখন ধুবো তখন একটু সাবধানে।
এভাবে
আপনারা শুটকি মাছটা ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এই যে দেখুন আমার আম্মু কিভাবে ছাড়িয়ে নিচ্ছে সব শুটকি মাছগুলো, এভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো শুটকি মাছ। তো দেখুন আমাদের ভিডিওটা এনজয় করুন।
শুটকি মাছ এভাবে ধুয়ে তারপর চুলাই দিতে হবে, চুলাই দিতে হবে।
আপনার তেল দিয়ে একটু লবণ ছিটাতে, তাহলে ইয়ের মধ্যে লাগবে না কড়াইয়ে।
তেল দিয়ে একটু লবণ ছিটিয়ে দাও। লবণ ছিটিয়ে দিলে কড়ার মধ্যে আর লাগবে না।
আমরা এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছটিকে আমরা ছেড়ে দিয়েছি। এবার মাছটিকে আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন আমরা মাছটিকে কিভাবে তৈরি করি।
আগে মরিচ বেটে নিতে হবে। এই ভর্তা খেয়ে খাইতে হইলে শিল পাটার মধ্যে বাইটা খাইতে হবে। এখন ওই ভাজা পেঁয়াজগুলা বাইটা দিব।
এইভাবে বেটে নিলেই আমরা ভর্তা তৈরি করতে পারবো। দেখুন আমাদের ভর্তা রেডি হয়ে গিয়েছে, শুটকি ভর্তা, বাদাম ভর্তা। তো দেখুন আমরা বাদাম ভর্তা খাবো, let's go.
এটা হলো শুটকি বা শুটকির ভর্তা, এটা হলো বাদামের ভর্তা।
আমি এখন ভর্তা খেয়ে নিচ্ছি। আমি খেয়ে বলছি আমি কিসের, আমি খুব মজা করে খাচ্ছি। প্রথমে বাদাম ভর্তা নিয়ে নিলাম। দেখুন এবার আমি আমার আমি ভালো মতো খিচুড়ি দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি খেয়ে বলছি আপনার কেমন লাগে। তো দেখুন হুম গাইস, অনেক মজার ভর্তা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো এবার আমি শুটকি ভর্তা নিয়ে দেখি। আর আমি শুটকি ভর্তা বেশি খাই না, তবুও নিয়ে দিচ্ছি শুটকি আমার। দেখুন এটাও অনেক বেশি সুস্বাদু। তো দেখুন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।